কয়দিন লাইভ করে বাদ দেওয়া হয়েছে, এটা মনে হয় বাদ দেওয়াই লাগবে যা দেখতেছি পরিবেশ পরিস্থিতি।
এটা আরো কত লাগবে, কত লাগবে?
অর্ধেক হয়ে গেছে, হাফ হয়ে গেছে, আর হাফ লাগে। Two thousand.
কত লাগে?
আজকে
Four thousand?
আজকে পূরণ হয়েছে, কালকে পূরণ হয়েছে। Two thousand. সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। মানে আপনাদের পাশে থাকার, মানে পাশে থাকার বলতে কি, আপনাদের সাথে থাকার সুযোগ করে দিবেন। আপনারা যদি সুযোগ না করে দেন তাহলে থাকবো কিভাবে? যদি আগেই হতাশ হয়ে যাই তাহলে হয়তোবা থাকা আর হবে না। নানি কই গেল, নানা কই গেল? নানা কি আছেন? নানা থাকলে কমেন্ট করেন।
কিসের নানা?
নানা যদি আপনি থেকে থাকেন তাহলে কমেন্ট করেন।
ওনার নাম নানা না, ওনার নাম হচ্ছে কি যেন, সুনিতা না
কিসের সনিতা?
এস ডি কি যেন নাম ছিল।
এইটি স্বপ্ন। উনি নানাই হবে, নানা না হলে নানির প্রেমে। সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আপনি না বলছেন আজকে সত্যি সত্যি গান শোনাবেন, কালকে সবাইরে কথা দিলেন, আজকে বললেন।
উম,
হুম?
আমি অনেক ব্যস্ত ছিলাম তো, গান ওগুলো আমি শুনতেই পারি নাই, জানিও না ওগুলা কি গান। সেজন্য।
আচ্ছা, ব্যস্ত ছিলেন, কি কি কাজে ব্যস্ত ছিলেন একটু শুনি।
ঘরের মাটি নিয়ে উঠানে দিছি, উঠানের মাটি নিয়ে ঘরে দিছি। কি করবো?
কি কি কাজ করছেন?
কিছু না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই একটা করে কমেন্ট করেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন অবশ্যই। সবাই কমেন্ট করেন কি কোথা থেকে লাইভটা দেখতেছেন।
সবাই সবাই একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান সবাই। আজকে তামিম তামিম ভাই কই? তামিম ভাই কি পড়ালেখা নিয়ে ব্যস্ত নাকি?
কে কে আছেন লাইভটাকে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন।
সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল টাচ করে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। কেউ কমেন্ট করে না। আজকে মনে হয় সবাই দেশ স্বাধীন করতে গেছে।
স্বাধীন করতে দেয় না সব প্রেমিকরা প্রেমিকারে মানাইতে গেছে।
আচ্ছা,
আর দেশ স্বাধীন করতে যাইতে পারে, মানে আগে যে দেশ স্বাধীন করছিল যেই ডেটটায়, ওটা তো সবাই ভুলে গেছে, সেই জন্য নতুন করে স্বাধীন করে মনে রাখবে।
উম,